আপনার ফেসবুক, টিকটক, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার যত সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট আছে, আপনি প্রত্যেকটা সোশ্যাল মিডিয়ার পাসওয়ার্ড ভুলে গেছেন। হয়তোবা ফেসবুক, হয়তোবা টিকটক, হয়তোবা ইউটিউব, হয়তো ইনস্টাগ্রাম, যে কোনো সোশ্যাল মিডিয়া হোক না কেন আপনি পাসওয়ার্ড ভুলে গেছেন, টেনশনে আছেন, ভাবছেন হাই হাই আমি পাসওয়ার্ড ভুলে গেছি, কীভাবে আমার টিকটক অ্যাকাউন্টটা লগ ইন করবো, হাই হাই আমার পাসওয়ার্ড তো ভুলে গেছি, কীভাবে ফেসবুক অ্যাকাউন্ট লগ ইন করবো, আমার কত সুন্দর সুন্দর ভিডিও ছিল সব শেষ, পাসওয়ার্ড তো ভুলে গেছি। ভাই টেনশন করার কোনো কারণ নাই, পাসওয়ার্ড আপনার সুরক্ষিত আছে, আপনি জানেন না। আজকের ভিডিওটা নিয়ে আসছি আপনার জন্যই। আপনি ভিডিওটা আগে দেখেন, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে অবশ্যই আপনার পাসওয়ার্ড খুঁজে বের করবেন। আর কীভাবে পাসওয়ার্ড খুঁজে বের করবেন সেই জন্যই আমি চলে আসছি। তাহলে কথা না বাড়িয়ে চলে আসি আমাদের ডেস্কটপে। আর যদি নতুন হয়ে থাকেন অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
সেটিংসটা, এই সেটিংসটা আপনি ওপেন করবেন। ওপেন করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে, যত সেটিংস আছে সবগুলো এখানে শো করবে। আমরা যেই সেটিংস থেকে আমাদের যত সোশ্যাল মিডিয়া আছে সবগুলোর পাসওয়ার্ড খুঁজে বের করব, বের করে আমরা আমাদের ব্যবহার করব। এরকম ইন্টারফেস আসার পরে নিচে দেখতে পাবেন যে গুগল, এই গুগল অ্যাপ্লিকেশনটা কিন্তু প্রত্যেকটা অ্যান্ড্রয়েড ফোনে থাকে, আপনার ফোনেও আছে, এটা আপনি খুঁজে বের করবেন। খুঁজে বের করার পর এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে কিন্তু আপনার ফোনে দুইটি অপশন আসতে পারে, রিকমেন্ডেড আর একটা হচ্ছে অল সার্ভিস। আমরা কিন্তু অল সার্ভিসে ক্লিক করব, ঠিক আছে। এই যে রিকমেন্ডেড আর এটা আমাদের ফোনের, এই যে অল সার্ভিস আমরা ক্লিক করব। যখন অল সার্ভিসে ক্লিক করব এখানে কিন্তু অনেকগুলো অপশন চলে আসবে। আমরা যে অপশনটা আমাদের পাসওয়ার্ড ভুলে গেছি প্রত্যেকটা সোশ্যাল মিডিয়া, সেগুলো আমরা খুঁজে বের করব। স্ক্রল করে নিচে আসার পর দেখতে পাবেন যে লেখা আছে অটো ফিল উইথ গুগল। এই যে অটো ফিল উইথ গুগল, ভালো করে না দেখলে স্ক্রিনশট দিয়ে রাখুন, বুঝতে আপনাদের সুবিধা হবে। এই যে অটো ফিল উইথ গুগলে আসার পর এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি এখানে দেখতে পাবেন যে একটি ইন্টারফেস চলে আসবে নতুন। আসার পর দেখতে পাচ্ছেন যে এখানে দেখেন তালা চাবি কিন্তু দেওয়া আছে সাইডে, এই যে চাবি চিহ্ন দেওয়া আছে। এই চাবি চিহ্ন হচ্ছে আপনার যত ফোনের, আপনার হাতের ফোনের যত মিডিয়া অ্যাকাউন্ট ক্রিয়েট করছেন প্রত্যেকটা সোশ্যাল মিডিয়ার পাসওয়ার্ড আপনি এখানে মানে সংরক্ষিত পাবেন, এখানে সেভ করা থাকে। এটা আপনার জানা নেই, তাই আপনি ভাবছেন যে আপনার ফেসবুকের পাসওয়ার্ডটা ভুলে গেছেন, কীভাবে ফেসবুকের পাসওয়ার্ডটা ম্যানেজ করব। দেখতে পাবেন যে এই যে গুগল পাসওয়ার্ড ম্যানেজার, এই গুগল পাসওয়ার্ড ম্যানেজারে আপনি আপনার প্রত্যেকটা সোশ্যাল মিডিয়ার পাসওয়ার্ডগুলো এখানে খুঁজে বের করতে পারবেন। আমরা ক্লিক করলাম, করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এই ফোনটাতে কয়টা অ্যাকাউন্ট তৈরি করা হয়েছে, যেমন Facebook, Google Gmail account, Instagram, TikTok, আর একটা সাইট আছে। এই মোট 5টা অ্যাকাউন্ট এই ফোনে ক্রিয়েট করা হয়েছে। এই 5টা অ্যাকাউন্টের আপনি ফেসবুকে কয়টা ফেসবুক অ্যাকাউন্ট আছে সেটাও দেখা দেবে। এবার যখন ক্লিক করবেন ফেসবুকে, তখন কিন্তু আপনার ফোনে থাকা পাসওয়ার্ড অথবা প্যাটার্ন লকটি বা ফিঙ্গারপ্রিন্টটি চাইতে পারে, আপনারা দিয়ে দেবেন। দেওয়ার পর দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু লেখা আছে, হ্যাঁ, যে এই যে এই যে পাসওয়ার্ড আমি আপনাদের ওপেন করে দেখা দিচ্ছি। এই যে নিচে ডান সাইডে দেখতে পাচ্ছেন যে চোখ আইকন, এই যে চোখ আইকন, এই চোখ আইকনে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার পাসওয়ার্ডটা শো করবে। এই যে ফেসবুকের এটা পাসওয়ার্ড। আপনার এবার প্রয়োজন হচ্ছে টিকটকের অ্যাকাউন্ট। টিকটক আপনি লগ ইন করতে এসেছেন নতুন করে, আপনার টিকটকের অ্যাকাউন্টের পাসওয়ার্ড ভুলে গেছেন। এই যে নিচে দেখতে পাচ্ছেন টিকটক, এই টিকটকে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে এই যে চোখ আইকন, এই চোখ আইকনে আপনি ক্লিক করবেন। যখন চোখ আইকনে ক্লিক করবেন, এই যে আপনার সেই ভুলে থাকা পাসওয়ার্ডটা এই দেখেন এখানে সুন্দর করে যত্ন সহকারে দেওয়া আছে। এখান থেকে আপনি কালেক্ট করে আপনি আপনি মতো ব্যবহার করতে পারেন। এখানে আপনি আপনার যত সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট ক্রিয়েট করছেন প্রত্যেকটা সোশ্যাল মিডিয়ার পাসওয়ার্ডগুলো এখানে খুব সহজেই পেয়ে যাবেন। আশা করি বুঝতে পারছেন। আর ভিডিওটা দেখে অবশ্যই আপনাদের উপকারে আসবে বা উপকার হবে। আর যদি উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে সাথে থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফলো দিয়ে সাথে থাকবেন। এরকম প্রয়োজনীয় নিত্য নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।